আসুন দেখে নেওয়া যাক সৌদি পুলিশের অভিযানে ধরা পড়লে আমরা পুলিশের সাথে কিভাবে কথা বলবো। আরবিতে পুলিশের সাথে কথা বলার ক্ষেত্রে পুলিশ যখন বলবে আপনাকে বা পুলিশের সাথে দেখা হলে এভাবে বলতে পারে, আহমেদ তাড়াতাড়ি এখানে আসো। এখানে আহমেদ কথাটি বলার অর্থ হচ্ছে যে তারা আননোন কোনো পার্সনকে সবসময় আহমেদ বলে সম্বোধন করে। তো আপনার নাম যেহেতু জানে না, তো আপনাকে আহমেদ বলতে পারে। তা আহমেদ তাড়াতাড়ি এখানে আসো, যেটি আরবিতে হবে আহমেদ তাল হেনা সুরাসুরা বা বিসুরা, যে কোনো একটি, যে আহমেদ তাল হেনা সুরাসুরা বা আহমেদ তাল হেনা বিসুরা। তারপরে যেটি বলতে পারে, তুমি কোথায় কাজ করো, আপনার পরিচয় জানতে চাবে। পরিচয় জানার ক্ষেত্রে যে কথাটি বলবে সেটা হচ্ছে যে তুমি কোথায় কাজ করো, ওয়েন সাউই সগলিন্তা, ওয়েন সাউই সগলিন্তা। এখানে ওয়েন শব্দটির অর্থ হচ্ছে কোথায়, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি বা আপনি। এই কথার উত্তরে আপনি বলবেন, আপনি আপনার কোম্পানির নাম বলবেন বা যে ক্ষেত্রে যে কাজ করেন সে কাজের কথা বলবেন। আমি আলমারাই কোম্পানিতে কাজ করি। এখানে আরবিতে হবে আনা সকল শরিকা আলমারাই, আনা সকল শরিকা আলমারাই। এখানে আনা শব্দের অর্থ আমি, সকল অর্থ কাজ, শরিকা অর্থ কোম্পানি, আলমারাই কোম্পানির নাম। পুলিশ আপনাকে জিজ্ঞাসা করবে এখানে কেন এসেছ। একটি কথা মাথায় রাখবেন, সৌদি পুলিশটা যার যার ডিউটি তার তার এলাকায় হয়, অর্থাৎ এক জায়গার পুলিশ আরেক জায়গায় ডিউটি দেয় না। তো আপনারা চেষ্টা করবেন যে যেখানে আছেন সেখানকার কথা বলার চেষ্টা করবেন এবং এমন কথাই বলবেন যেটি তাদের বিশ্বাস হয়। আর সবসময় ধীরস্থে হাসি মুখে কথা বলার চেষ্টা করবেন। এখানে কেন এসেছো এই কথার উত্তর আপনি আরবিতে আর কি আরবি ভাষায় যখন বলবে সেটি হচ্ছে লেশ ইজিহেনা, লেশ ইজিহেনা। এখানে লেশ শব্দটির অর্থ হচ্ছে কেন, ইজি অর্থ এখানে, সরি এসেছো, আর হেনা অর্থ এখানে। তো এখানে কেন এসেছো, লেশ ইজি হেনা। আপনি বলবেন এখানে আমার বন্ধু আছে বা আমি বন্ধুর কাছে আসছি, যেটি আরবিতে হবে হেনা ফিসাদিক মালানা, হেনা ফিসাদিক মালানা। হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, সাদিক অর্থ বন্ধু, মালানা অর্থ আমার। এখানে হাগ্গে কথাটিও বলতে পারেন, হেনা ফি সাদিক হাগ্গে।
পুলিশ আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার বা তোমার আইডি কার্ড আছে, তোমার আইডি কার্ড আছে। যেহেতু আপনি চাকরি করেন, কাজ করেন, সেখানকার আইডি কার্ড অবশ্যই সাথে নিয়ে ঘুরবেন। আপনার আকামা কার্ড, আইডি কার্ড এগুলো সাথে রাখবেন সবসময় এবং আপনার কপিলের নাম অবশ্যই মনে রাখবেন। কপিলের নাম মনে রাখবেন, কারণ পুলিশ ধরলেই কিন্তু আপনার কপিলের নাম জিজ্ঞাসা করবে। সেক্ষেত্রে অবশ্যই কপিলের নাম এবং আপনার তার ফোন নাম্বারটি মুখস্থ রাখার চেষ্টা করবেন। ইনতাফি বতাকা, ইনতাফি বতাকা, এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। আরবিতে হবে নাম আনাফি বতাকা, নাম আনাফি বতাকা। হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। পুলিশ তখন বলবে যে, বা এইভাবে বলবে যে ঠিক আছে, তোমার আইডি কার্ড দাও। তখন আপনার আইডি কার্ড দেখতে চাইবে। ঠিক আছে, তাই হোক, জীবিন্তা বতাকা, জীবিন্তা বতাকা, তোমার আইডি কার্ড দাও। তারপরে বলবে যে তোমার নাম ঠিক করে বলো। ঠিক করে বলা বলতে আপনার আইডি কার্ডে যে নাম থাকবে, আপনার আকামা কার্ডে যে নাম থাকবে সে নামটি বলবেন, যাতে আপনার আইডি কার্ডের সাথে আপনার বলা নামের সত্যতা বা সঠিক হয়। তো কালাম সিদা ইসমোকা, কালাম সিদা সঠিক করে বলো, ইসমোকা তোমার নাম কি? আমার নাম জুবায়ের আহমেদ। এখানে আবারও বলতেছি যে আপনার আইডি কার্ডে যে নাম আছে, যতটুকু নাম আছে ততটুকু নামই আপনাকে জিজ্ঞাসা করলে বলবেন যে আনা ইসমে জুবায়ের আহমেদ, আনা ইসমে জুবায়ের আহমেদ, আমার নাম জুবায়ের আহমেদ। তোমার বসের ফোন নাম্বার দাও। আমি আগে বলছি যে আপনাদেরকে যদি ধরে বা আপনারা যদি ধরা পড়েন তাহলে কিন্তু আপনাদের এ ধরনের কথাই বলবে বা এ ধরনের কথার সম্মুখীন হতে হবে। যে প্রথম কথা হচ্ছে যে আপনি কোথায় থাকেন, এখানে কেন আসছেন, আপনার কপিলের নাম কি বা মুদিরের নাম কি, বা তার সাথে কন্ট্যাক্ট করার জন্য কোনো টেলিফোন নাম্বার আছে কি না, এবং আপনি কেন এখানে আসছেন, এই কথাগুলোই কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে। যদি এই কথাগুলোর উত্তর যদি আপনারা সঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু আপনাদেরকে জেলে নিয়ে যাবে। তো তোমার বসের নাম বা কপিলের নাম্বার দাও। তো জিব রকম টেলিফোন মুদির ইনতা বা জিব রকম রাকাম টেলিফোন কপিল ইনতা।
সমস্যা নেই, নাম্বার নিন। আপনি তখন বলবেন, হাসি মুখে বলবেন যে ঠিক আছে নাম্বার নিন। মাফি মুশকিলা শিল রাকাম, মাফি মুশকিলা শিল রাকাম, ঠিক আছে নাম্বার নিন। তখন পুলিশ কিন্তু আপনার কপিলকে সেই নাম্বার অনুযায়ী ফোন দিবে। পুলিশ কথা বলবে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? অর্থাৎ আরবি ভাষায় যেটি বলবে যে আসসালামু আলাইকুম কেইফাহাল, আসসালামু আলাইকুম কেইফাহাল। আপনার মুদির বা বস বা মালিক বা কপিল বলবেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? তো যেটি আরবি বলতে হবে আলহামদুলিল্লাহ আনা বিখায়ের লেকিন মিনিনতা, আনা বিখায়ের লেকিন মিনিনতা, অর্থাৎ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আপনি কে? আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, আনা সুরতা, আমি পুলিশ। তখন আপনার মালিক বা বস বা মুদির জিজ্ঞাসা করবে যে কি সমস্যা? এস মুশকিলা, এস মুশকিলা, কি সমস্যা? আমি একজন লোক ধরেছি। পুলিশ তখন বলবে যে আমি একজন লোক ধরেছি। আনা ইসমেক ওয়াহিদ নফর, আনা ইসমেক ওয়াহিদ নফর, আমি একজন লোক ধরেছি। আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা যখন এক এলাকা থেকে আরেক এলাকায় যাবেন অবশ্যই আপনার কপিল বা মালিককে বা বসকে, মুদিরকে বলে আসবেন যে আমি অমুক জায়গায় যাচ্ছি, তাহলে তারও ধারণা থাকবে যে আপনি কোথাও গেছেন। তো সেক্ষেত্রে কিন্তু কপিল আপনাকে বাঁচাতে পারে। অর্থাৎ কপিলই একমাত্র যে আপনি যদি জেলে যান সেক্ষেত্রে কিন্তু কপিল আপনাকে সারাই আনতে পারবে। তাই অবশ্যই আপনার এলাকার থেকে অন্য এলাকায় গেলে আপনার কপিলকে জানিয়ে আসবেন। তার নাম জুবায়ের। তখন পুলিশ বলবে যে আমি একজনকে ধরেছি, তার নাম জুবায়ের, ওয়াইসমে জুবায়ের, ওয়াইসমে জুবায়ের। সে কি আপনার কোম্পানির লোক? তারপরে জিজ্ঞাসা করবে সে কি আপনার কোম্পানির লোক? হাদা নফর শরিকা ইনতা, হাদা নফর শরিকা ইনতা, সে কি আপনার লোক বা আপনার কোম্পানির লোক? তো আপনি যেহেতু তার কোম্পানির কাজ করেন বা তার আন্ডারে থাকেন, সে অবশ্যই বলবে যে হ্যাঁ সে আমার কোম্পানির লোক। যেটি আরবি ভাষায় হবে নাম হুয়া নফর শরিকা মালানা, নাম হুয়া নফর শরিকা মালানা। তখন সে বলবে যে সে কি ভুল করেছে বা কেন আপনি তাকে ধরেছেন, সে কি ভুল করেছে, হুয়া শুন গলত, হুয়া শুন গলত, সে কি ভুল করেছে।
তাকে কোন জায়গা থেকে ধরেছেন, আরও সে জিজ্ঞাসা করবে যে কোন জায়গা, যেহেতু এক এলাকায় থাকলে সাধারণত এইভাবে ধরে না, আপনি যেহেতু অন্য এলাকায় গেছেন তখন ধরেছে, তো তখন আপনি বলবেন, অর্থাৎ মালিক জিজ্ঞাসা করবে যে হুয়াওয়েন মাকান ইসমেক, হুয়াওয়েন মাকান ইসমেক, কোথা থেকে ধরেছেন বা কোন জায়গা থেকে ধরেছেন। এখানে মাকান শব্দটির অর্থ হচ্ছে কোন জায়গা, ওয়েন অর্থ কোথায়, মাকান অর্থ জায়গা, ইসমেক অর্থ ধরা। মদিনা থেকে ধরেছি, মক্কা থেকে ধরেছি, যে যে জায়গা থেকে ধরা পড়েন আর কি, যে ইসমেক মিন মদিনা, ইসমেক মিন মদিনা, মদিনা থেকে ধরেছি। তারপরে মালিক বলবে তখন যে সে নতুন, আর ওখানে যাবে না, যেহেতু নতুন তাই আপনি জানেন না, তাই হয়তো ধরা খেয়েছেন। তো সে বলবে যে সে নতুন, ওখানে আর যাবে না। হুয়া জেদিদ নফর মাফি রহুনাক, হুয়া জেদিদ নফর মাফি রহুনাক, হুয়া জেদিদ সে নতুন, নফর অর্থ লোক, মাফি রহুনাক আর ওখানে যাবে না। তখন পুলিশ বলবে ঠিক আছে তাড়াতাড়ি চলে যাও, আপনাকে বলবে যে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তাইও ঠিক আছে, রস সুরা সুরা, রস সুরা সুরা, তাড়াতাড়ি চলে যাও। তা আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দেবেন এবং অন্যদেরকে জানাতে, অন্য ভাইদেরকে জানাতে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।